মৃত্যু যে কতটা কষ্টের আমার এই কথাগুলো শুনলে বুঝতে পারবেন মৃত্যু খুবই কষ্টের মৃত্যু হলে দামি বিছানা ও দামি বাড়ি থেকে নামিয়ে মসজিদের পাশের পালঙে শুয়ে দেওয়া হবে মসজিদের মাইকে জানিয়ে দেওয়া হবে মৃত্যুর সংবাদটি পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন সবাই একবার আমার চেহারাটা দেখতে আসবে বড়ই পাতা দিয়ে গরম পানি দিয়ে শেষ গোসল করানো হবে আমায় গোসল করানোর পরে দামি কুলন্ডি বা দামি কাপড় নয় বাজারের কাপড়ের কাপড়ই আমার শরীরে চড়ানো হবে ওই দিন আমার নামটা বাদ দিয়ে সবাই আমাকে লাশ বলে ডাকবে ছেলেমেয়েরা ভাই বোনরা বাবা মা কাঁদতে থাকবে আমার জন্য এই দৃশ্যটা আমিও দেখতে থাকবো তখন আমি কাউকে কিছু বলার শক্তি পাবো না জানাজা দিয়ে কবরের দিকে নিয়ে যাওয়া হবে আমাকে তখন আমি পালঙ্কে শুয়ে আল্লাহর কাছে আর্তনাদ করতে থাকব। যা সেদিন পৃথিবীর কোনো মানুষই শুনবে এই ব্যাপারে হরজত আবু সাইদ রাজিদুল্লা আনহু বলেছেন রাজুল সাল্ল সাল্লাম বর্ণনা করেছেন যখন মৃত ব্যক্তিকে পুরুষ তার কাঁধে করে কবরের দিকে নিয়ে যায় তখন যদি সে নেককার হয়ে থাকে মৃত ব্যক্তি যদি হয়ে থাকে তখন সে বলতে থাকে আমাকে আমার জান্নাত বুঝিয়ে দাও আর ওই মৃত ব্যক্তি যদি গুণাহার হয়ে থাকে তাহলে বলতে থাকে আয় আফসোস মানুষ ছাড়া তার আফসোস সবাই শুনতে পারবে আর যদি তারা মৃত ব্যক্তির প্রার্তনার শুনতে পারত তাহলে তারা চিৎকার দিয়েও অজ্ঞান হয়ে যেত সহকারী মৃত্যুর পর কি নির্মম পরিণতি হবে তখন কবরের পাশে আমাকে রেখে দুজন আমাকে কবরের মধ্যে নামিয়ে দেবে তখন আমি ভাবতে থাকব এই দুজন হয়তো আমার সঙ্গী হবে হঠাৎ তারা আমাকে রেখে উঠে যাবে তখন আমি চিৎকার করে কাঁদতে থাকবো তখন আমার কবরের উপরে প্রতিবেশী আত্মীয় স্বজন পিতামাতা পরিবার সবাই রয়েছে শুধুমাত্র আমি একাই মাটিতে শুয়ে আছি ডানে বায়ে চারিদিকে মাটি এই কোনো বিছানা এই কোনো বালিশ শুধুমাত্র উপরে একটু আকাশ দেখা যায় আর কিছু মিনিটের মধ্যে আকাশটাও দেখা যাবে না উপরে বাঁশ মাটি দিয়ে আমার কবরটাকে একদম অন্ধকার বানিয়ে দেওয়া হবে তারা মাটি দেওয়ার পরে কিছুক্ষণ দোয়া করে আমাকে একা রেখে তারা চলে যাবে দুনিয়ার আলো বাতাস কিংবা কোনো শব্দ আমি শুনতে পাবো না একা একাই আমাকে থাকতে হবে মিনিট পর মিনিট ঘন্টার পর ঘন্টা মাসের পর মাস বছরের পর বছর কেয়ামত পর্যন্ত আমাকে অন্ধকার কবরে থাকতে হবে একসময় আমার কবরের চিহ্নটাও মুছে যাবে আমাকে কেউ মনে রাখবে না আস্তে আস্তে সবাই একদিন আমাকে ভুলে যাবে আচ্ছা চোখ দুটো বন্ধ করে একবার চিন্তা করে দেখুন তো কবরের ওই মুহূর্তগুলো কেমন হবে আচ্ছা আসুন তো একটু চিন্তা করি আমাকে যে কবরের মধ্যে মিনিট সেকেন্ড আমি কিভাবে কাটাবো আমার সঙ্গে ফেরেস্তারা কেমন আচরণ করবে আমার জন্য জান্নাত জাহান্নাম কোনটি অপেক্ষা করছে হন আল্লাহর সামনে কি নিয়ে গিয়ে দাঁড়াবো তখন আমার অবস্থা কেমন হবে আমার কৃতকর্মের জন্য কি জবাব দেব আমি আমি কিভাবে পুলসিরাত পার হব আমার জন্য ওই উত্তপ্ত ময়দানে একটু ছায়ার ব্যবস্থা হবে আমি কি হাজরে কাউজরের পানি পান করতে পারবো আসুন নিজেকে একটা প্রশ্ন করি আমি দুনিয়াতে কেন এসেছি আল্লাহ আমাকে দুনিয়াতে কেন পাঠিয়েছেন এই নিঃস্ব দুনিয়াতে আমার কাজ এই দুনিয়া থেকে চলে যাওয়ার পরে মৃত্যুর পরে আমার গন্তব্য কোথায় এই প্রশ্নগুলোর ব্যাপারে কি কোনো চিন্তাভাবনা আছে আমি এই কথাগুলো কল্পনা করছি অস্থায়ী নিজেকে করুন উত্তর খুঁজে পেলেই কবরে যাওয়ার পরে প্রতিটি রাতের কোনো ভয় থাকবে না পরিবর্তন হতে হবে নিজেকে রাসুল সাল্লাম যে ব্যক্তি বুদ্ধিমান সে নিজের নফসকে নিয়ন্ত্রণ রাখে এবং মৃত্যুর পরবর্তী সময়ের জন্য কাজ করে সহিও তিরমিজি আল্লাহ তালা আমাদের সবাইকে বোঝা তৌফিক দান করুক আমি কেমন হবে সেই মৃত্যু কেমন হবে সেই কবর পালাকুল মাউদের প্রত্যেক প্রাণীকে মৃত্যুর রাত গ্রহণ করতে হবে আমার এই কথাগুলো ভালো লাগে থাকলে অবশ্যই শেয়ার করে দিবেন ওই এরকম নিত্য নতুন ইসলামিক ভিডিও পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন ধন্যবাদ